সেদিন আমরা গিয়েছিলাম FRYCO restaurant, আর মাঝে মধ্যেই যাওয়া হয় ওখানে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রায় প্রতি শুক্রবারই যাওয়া হয় ওখানে, কারণ ওনাদের বসার প্লেসটা অনেক ভালো লাগে আর ওনাদের বার্গারটা এত বেশি ইয়াম্মি। এই জন্য শুক্রবার হলেই মনে হয় যে একটু বার্গার খেয়ে আসি। আর এই যে আমার হাজব্যান্ড দেখো ক্যামেরার সামনে থেকে নড়েই না, মানে আমি এত বলি যে তুমি সাইড হও সাইড হও, আমি একটু ভিডিও করি, সে শুধু ক্যামেরার সামনে ঘুরঘুর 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 করতেই থাকে। হ্যাঁ, তারপরে জোর একটা বললাম যে সরো, আমি ভিডিও করছি, তুমি কি দেখতে পাচ্ছ না? তারপর বেড়ায় আবার সরে যায়। তো এই দেখো ওদের সেটিং এরিয়াটা এত সুন্দর, আর এখানে বসে বসে আমরা গল্প করব বলে আসছিলাম, আর একটু খাওয়া দাওয়া করব এই জন্য। আর আমার হাজব্যান্ডও মাশাল্লাহ আমার যেটা খাইতে ইচ্ছা করে ও সেখানেই নিয়ে যায়। আর আমি খুব বেশি একটা খাবার লাইক করি না, burger, wings, ice cream, chocolate, fuchka, মানে এই চার পাঁচ রকম আইটেমগুলাই আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, হাবিজাবি খাবারগুলো আমার অত বেশি পছন্দ না। তো এই যে মেনু কার্ডটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো তোমরা চাইলে এখানে আসতে পারো, আর এখানের প্রাইসটাও তোমাদেরকে ধারণা হবে মেনু কার্ডটা দেখে। আর এখান থেকে লাইভ কিচেন দেখা যায়, ওনারা স্মুদি, কোল্ড ড্রিঙ্কস সব কিছু তোমাকে লাইভ সেকশানে মানে তুমি দেখতে পারবা, এরকম করে তুমি দাঁড়িয়ে থেকে দেখতে পারবা, ওনারা তোমাদেরকে বানিয়ে দেবে। তো আমরা আট পিসের একটা উইংস নিয়েছিলাম আর একটা বার্গার, প্রাইস আসছিল পাঁচশো তিরিশ টাকা, আর সাথে দুইটা কোল্ড ড্রিঙ্কস ছিল। আমি মনে মনে ভাবছিলাম যে ইস, এই টাকার মধ্যে আমার কয় প্লেট ফুচকা হয়ে যেত। তো এই দেখো আমাদের খাবারটা চলে আসছে, বার্গার নিয়েছি আর নিয়েছিলাম উইংস। তো ওনাদের বার্গার বানটা এত বেশি সফট, আর ওনাদের এই বার্গারের ভিতরে ক্রিস্পি যে চিকেনটা থাকে আর সাথে যে মেয়োনিজটা, এইগুলো মুখের মধ্যে একেবারে মেল্ট হয়ে যায়। এই জন্যই আর কি ওনাদের বার্গারটা আমার এত ভালো লাগে। অন্য জায়গায় বার্গারের বানটা খুব বেশি সফট হয় না আর অনেক বেশি হার্ড হয়। আর দেখো আমি আলতোভাবে চাপ দিচ্ছি বার্গারটা, তো বানটা পুরো বসে যাচ্ছে। আর এই যে আমি উইংস নিচ্ছিলাম, বাট এত পরিমাণে গরম ছিল উইংসটা, আমি ধরার সাথে সাথে মানে চেলে ফেলে দিয়েছি আর কি। ওই দেখো তোমাদের সামনে দেখাচ্ছি, আমি কিন্তু ভিডিওটা কাট করিনি একটু। আর এই যে দেখো এত বেশি সফট, মানে ওনাদের উইংসের ভিতরটা অনেক জুসি ছিল, বাইরের কোটিংটা ক্রিস্পি আর ভিতরেরটা জুসি, অনেক মজা। আর বার্গারটাও খুবই মজা, তোমরা ট্রাই যদি অনেকে ট্রাই করবে, ট্রাই না করলে এটা ভুল হবে। অনেকে ট্রাই করেছো, সাতক্ষীরার মানুষ সবাই ট্রাই করেছো আমি জানি। আর এই যে তোমাদের সাথে আমি কিছু পিক শেয়ার করছি, আর এখানে একবার হলেও আসবে, যারা আসোনি একবার হলেও ট্রাই করবে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।